Everyone trust. Desi Visa.
Hello বন্ধুরা, কেমন আছেন? হ্যাঁ, শুরু হতে যাচ্ছে মালয়েশিয়ার ভিসা। তাই বন্ধুরা, যারা মালয়েশিয়ায় যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। 2025 সালেই মালয়েশিয়ার কলিং ভিসা শুরু হতে চলেছে। যারা মালয়েশিয়াতে ওয়ার্কিং ভিসায় যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। নতুন বছরের সকলকে 25 সালের আমন্ত্রণ করে শুরু করছি আজকের ভিডিওটি। বর্তমানে 2025 সালে মালয়েশিয়াতে প্রচুর সংখ্যক শ্রমিক 2025 সালে নিয়োগ হবে। বর্তমানে মালয়েশিয়াতে কলিং ভিসা সহ ক্লিনার, হেল্পার, জেনারেল ওয়ার্কার ইত্যাদি কাজে শ্রমিক নিয়োগ করা হবে। মালয়েশিয়া অত্যন্ত সফল এবং প্রতিষ্ঠিত দেশ। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। মালয়েশিয়া একটি ওয়ার্কিং প্রজাতির কান্ট্রি। এই দেশে প্রতি বছর লক্ষ লক্ষ শ্রমিক বিভিন্ন কাজে নিয়োগ করা হয়। বর্তমানে মালয়েশিয়ার টাকার মান কিন্তু ভালো একটি অবস্থান করছে। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই খুব অল্প সময়ের ভিতরেই সফলতা অর্জন করতে পারবেন। মালয়েশিয়াতে কলিং ভিসা 8 ঘন্টা ডিউটি হবে, থাকা খাওয়া এবং কোম্পানি বহন করবে। বর্তমানে মালয়েশিয়াতে সুনামধন্য কোম্পানিগুলোতেই শ্রমিক নিয়োগ করা হবে। তাই বন্ধুরা, যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে মালয়েশিয়াতে calling visa, cleaner visa, garments visa, helper visa, construction এবং জেনারেল ওয়ার্কার সহ বিভিন্ন পদে বিভিন্ন কাজে ভিসা রয়েছে। এতে সুনামধন্য কোম্পানিগুলোতেই শ্রমিক নিয়োগ করা হবে। বন্ধুরা, যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে সকল ধরনের আপডেট এবং ভিসার ইনফরমেশন সবার আগে আপলোড করা হয়। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট এবং ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করা হয় এবং আপলোড করে দেওয়া হয়। বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর সংখ্যক শ্রমিক নেওয়ার শুরু হয়েছে। বাংলাদেশে 25 সালে মালয়েশিয়াতে বৈধভাবে বিভিন্ন পদে বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ করা হবে। সম্পূর্ণ কাজগুলো ম্যান পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে করা হবে এবং ওয়ার্ক পারমিট সহকারেই ভিসা হবে। তাই বন্ধুরা, যারা যাওয়ার যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত অফিসগুলোতে যোগাযোগ করতে পারেন এবং 25 সালের মাঝামাঝিতেই কিন্তু শ্রমিক নিয়োগ শুরু হয়ে যাবে। যারা ভিডিওটি পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে, সে পর্যন্ত দেশকে এগিয়ে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।